গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlogs. আজকে নিয়ে এসেছি বন্ধুরা একদম নতুন ধরনের একটা জলখাবার বা টিফিন। খই দিয়ে বানাবো বন্ধুরা একটা নতুন রেসিপি, একদম সফট মোলায়েম ধোসা বানাবো, প্লেন ধোসা। তাহলে খইটাকে কি করতে হবে তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এর জন্য কি কি লাগবে নিয়ে নিয়েছি আমি ছোটো বাটির এক হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা মিহিদানাই বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বড় হলেও কোনো আপত্তি নেই, ভিজিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। আমি 2-3 চামচ টক দই আর কিছুটা জল ছিল সেটা দিয়ে আমি সুজিটাকে একটু ভিজিয়ে রেখে দেবো, 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আমি নারকেলের চাটনিটা আগে রেডি করে নেব। নারকেলের চাটনির জন্য নিয়ে নিয়েছি আমি এক মুঠ ছোলার ডাল। ঘরে যদি ডাল না থাকে তাহলে ছোলা ভাজা দিয়েও করতে পারো, দুটো একই ফ্লেভার হবে, তবে ছোলা ভাজাটা দিলে একটু বেশি টেস্ট লাগে। ছোলাটা আমি একটু ভেজে নিয়েছি, মানে ডালটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার নারকেলটা আমি ছুলে আগেই রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রে। এবার আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি আমি হাফ ইঞ্চি আদা আর নিয়ে নেবো একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পছন্দ মতন নিও, তবে নারকেলেতে বেশি ঝাল হলে ভালো লাগে না খেতে। আদাগুলো আমি ছোট করে কেটে নিয়েছি আর লঙ্কাটাও কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটা লেবুর আর্ধেকটা। একটু টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে এটা। লেবুটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে লেবুর যেন একটা দানাও না যায়, তাহলে একটু তেতোটে টাইপের হয়ে যেতে পারে লেবুর দানার জন্য। লেবুর রসটা তোমরা পেস্ট বানানোর পরেও দিতে পারো, আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ছোলার ডালটা, 2 দানা দিয়ে দিলাম রসুন। এটা নিরামিষের দিনে করলে পরে বন্ধুরা রসুন দেওয়ার কোনো দরকার নেই, যারা পেঁয়াজ রসুন খাও না তারা ওটা দিতে হবে না, শুধু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবে। দেখো আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি পেস্ট একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এই মিক্সচারটা ধুয়েই আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, এতে অনেকটা গাঢ় হয়ে গেছে এটা।
বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার।
ঠিক এরকম গাঢ় টাইপের হবে, বেশি পাতলা চাটনি ভালো লাগে না। এবার আমি ওটাকে রেখে দিয়েছি বন্ধুরা, ওটাকে পরে ফোড়ন দিতে হবে। এবার আমি সুজিটাকে পেস্ট করে নিলাম।
সুজিতে জল দিয়ে ঠিক এরকম টাইপের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার আমি পেস্ট বানিয়ে নেব খইটা। খইটাও মিক্সারে দিয়ে বন্ধুরা অল্প পরিমাণে জল দিয়ে একটা খইয়ের পেস্ট তৈরি করতে হবে। খইটা দিয়ে এই ধোসাটা বানালে খুবই সফট আর মোলায়েম, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, বাচ্চা বুড়ো সবাই খাবে, সবার খুব ভালো লাগবে আশা করছি। বন্ধুরা তোমরা সবাই করে খেলেই বুঝতে পারবে, খুবই টেস্টি হয় খেতে। ঠিক এরকম তৈরি হবে, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। এবার এটা আমি সুজির সঙ্গে মিশিয়ে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি নারকেলটায় আগে যে নারকেলের চাটনিটা করে রেখেছি এটাতে আগে ফোড়ন দিয়ে নেব। নারকেলের চাটনি আমার খুব ভালো লাগে বন্ধুরা, আমার খুবই ভালো লাগে। আমি রুটি পরোটা দিয়েও ভালো লাগে এবং ভাত, সাম্বার, ইডলি, ধোসা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। রসুন দেওয়ার জন্য এর ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক চামচ সর্ষে। এটাকে ভালো করে, সর্ষেটাকে কিন্তু ভালো করে হতে হবে বন্ধুরা। সর্ষেটা ভালো করে ফুটে যখন বন্ধ হয়ে যাবে তখন তড়কাটা রেডি হবে। এটা অ্যাকচুয়ালি সর্ষের তেলে দেয় না, নারকেল তেলে দিতে হয়, তাহলে টেস্ট আরও বেশি হয়। কিন্তু আমরা তো সবাই বাঙালিরা নারকেল তেল খাই না, তাই নারকেল তেলের জায়গায় সর্ষের তেল দিয়েই দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ফোড়নে আমি কারি পাত্তা দিয়েছি, ওটা তোমাদের কাছে বলা হয়নি, দেখে নিয়েছো তোমরা।
চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ধোসাটা বানিয়ে নেব। দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে ইনো। ইনোটা দিলে একটু জালি জালি হবে আর একদম মোলায়েম হবে খেতে। যদি ঘরে না থাকে হাতের কাছে ইনো, তাহলে দেওয়ার দরকার নেই, ইনো ছাড়াও ভালো করে ফেটিয়ে নিলেই হবে। দেখো এরকম টাইপের পাতলা মতন ব্যাটার হবে। তোমরা চাইলে ব্যাটারটা একটু মোটাও রাখতে পারো, তবে আমি খুব পাতলা পাতলা মোলায়েম করব। একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি আমি। আমি এতে তেল মেল কিছুই দিইনি, একটু জলের ছেটা দিয়ে নিয়েছিলাম। এবার আমি এটা বানিয়ে নিচ্ছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প তেল। এটা আমি দিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। দেখো কতটা মোলায়েম, দেখলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা। আর খেয়ে দেখবে এতটা টেস্টি লাগে, দুটোতেই কিন্তু পেট ভরে যাবে। দেখে মনে হচ্ছে পাতলা, পেট ভরবে না, অনেক লাগবে, কিন্তু দুটো খেলেই পেট ভর্তি হয়ে যায়।
এরকম করে উপরে তেল দিয়ে আমি বাকি সবগুলোই বানিয়ে নেব।
রোজ রোজ রুটি তরকারি এটা ওটা ভালো লাগে না বন্ধুরা, মাঝে মাঝে একটু অন্যরকমও কিছু করে নিতে হয়। এই রেসিপিটা একদম হেলদি আর টেস্টি। এই গরমে বাচ্চা বড় সবাই খুব খুশি হয়ে খাবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল রেসিপিটা একবার করে খাওয়ার আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানানো তোমাদের সবার কেমন লাগলো খেতে। আশা করছি সবার খুব খুব ভালো লাগবে।
10 টাকার একটা সুজির প্যাকেট আনলেই হয়ে যাবে ধোসা। মোলায়েম, এদিকে আবার খাস্তা লাগে খেতে বন্ধুরা, এদিকে সফট এদিকে খাস্তা, খুবই টেস্ট লাগে বন্ধুরা। তাহলে আমার সকল বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা মোলায়েম এটা। এই চাটনি দিয়ে কিন্তু বেশ লাগে খেতে, মানে আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। তাহলে ভালো থেকো তোমরা সবাই।